Hello guys,
আসসালামু আলাইকুম। আজকে তোমাদের মাঝে শ্বশুরবাড়ির ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি অনেক অনেক বেশি ভালো লাগছে। যারা যারা আমার পেজে এখনো নতুন তারা আমার ফলো দিয়ে পাশে থাকবে। তো আজকে তোমাদের সাথে আমার শ্বশুরবাড়ির ব্লগ ভিডিও শেয়ার করব, কি কি করেছি না করেছি সবকিছু থাকছে আজকে এই ব্লগ ভিডিওতে। তো আমার হাজবেন্ড সকাল সকাল চলে যায় মাছ বাজারে। বাজার থেকে বিভিন্ন আইটেমের মাছ কিনে নিয়ে আসে, যেগুলো অনেক অনেক তাজা, একদম মনে হচ্ছে যে এখনই ধরে নিয়ে আসছে এরকম। তো আমার দেওরের ছেলের সাথে একটু মজা করতেছিলাম। দেন এই তো আরো একটি বড় মাছ নিয়ে আসছে।
এই
বিশাল মাছটার নাম কি তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর এ হচ্ছে আমার হাজবেন্ড একটু ধরে রেখেছিল, আমি একটু ভিডিও করে নিলাম। দেন পাশের বাসার একটা কাকি এই শাপলাগুলো আমাদেরকে দিয়ে যায়।
এই
শাপলাগুলো আমাদের নিজেদেরই মানে বিলে হয়েছে, আর এই কাকি তুলে নিয়ে আসছিল আমাদের দেওয়ার জন্য। দেন হচ্ছে আমাদের শাশুড়ি আম্মু চিপস আর নুডলস রান্না করে দিয়েছিল। আজকে যেহেতু আমাদেরকে হাঁস রান্না করে খাওয়াবে তাই হাঁস জবই দিতেছে, দেখতে পাচ্ছ। আর শাশুড়ি আম্মু আর আমার হচ্ছে ছোট দেওর।
আমি সব
সময় যেহেতু বরিশালেই থাকি আর হাজবেন্ড আসলে তখনই শ্বশুরবাড়ি যাওয়া হয়, এর ছাড়া আর কি যাওয়া হয় না। শাশুড়ি আম্মু আমাদের জন্য হাঁস রান্না করে, আর তার সাথে ছিল লাউ শাক দিয়ে শিং মাছ। তো এই তো শাশুড়ি আম্মুর গাছে সুন্দর সুন্দর বোম্বাই মরিচ ধরেছে। এখানে এটা হচ্ছে নিচে, আমাদের বাড়ির ছাদে আরো অনেক অনেক গাছ আছে যেগুলো তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। দেন এই তো বাড়ির একটু প্রাকৃতিক দৃশ্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। যেহেতু অনেক অনেক বৃষ্টি ছিল আর এখন যেহেতু বৃষ্টির সময় তাই সব জায়গায় পানি আর পানি। তো এই তো একটু হালকা পাতলা কাদাও আছে দেখতে পাচ্ছ, কিন্তু আমাদের মেইন রাস্তায় একদম পাকা ছিল। এই তো বাড়ির সামনে রাস্তা, আমি একটু ভিডিও করে নিলাম। আর প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে, দেখতে পাচ্ছ সবুজ আর সবুজ, যেখানে যাচ্ছি সেখানে সবুজ। দেন আমি আর আমার হাজবেন্ড একটু বাইরে গেলাম, দেখতে পেলাম যে এই
কি ফল?
কি ফল
ফলটা
কি কি করে খায়?
কি ফল
এটা পাকে নাই তো, খাইও না, সরো বিষ না।
পাকে না, দিস না।
এটা কি ফল আমি কিন্তু জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর দেখতে পাচ্ছ আমাদের শ্বশুরবাড়িতে অনেক অনেক ফল গাছ আছে, দেখতে পাচ্ছ জাম্বুরা হয়েছে, অনেক বিশাল বিশাল জাম্বুরা ছিল।
আমি
আমি যখন গিয়েছি তখন এই জাম্বুরাগুলো খুবই কাঁচা ছিল, তেমন পাকে নেই, মানে আর কি খাওয়ার মতো হয়নি। তো আমি জাস্ট আর কি ভিডিও করে নিয়ে আসছি। আর প্রাকৃতিক দৃশ্য সব সবুজ আর সবুজ।
তারপর
হচ্ছে আমি বাসায় চলে যাই, এদিকে হাঁস কোটা হয়ে গেছে আর এখন হাঁস রান্না করতেছি। ছোট দেওরের বউ হাঁসটা ম্যারিনেট করে রেখেছিল আর আমি চুলায় দিয়ে
ছোট
সাংসারিক মেয়ে এখন রান্না করে লাল শাক আর কি হাঁসের গোশ।
দিলাম।
হাঁসের
আমার জন্য অনেক কষ্ট করতেছে। Hello guys, Emu Emu vlog, আপনারা সবাই লাইক শেয়ার করেন। সে এখন গ্রামের বউ, ভালোই লাগে। যাক, সে এখন রান্না করে আমারে খাওয়াইবো একটু পর বসে বসে। আমার ফিলিংসটা অনেক ভালো যে বউর হাতের রান্না খাই খাবো এখন। মিষ্টি মিষ্টি হাসি দিতেছে।
যেমন ছিল বন্ধ হয়ে যায়।
কি এমন ছিল বন্ধ হয়ে দেখেন আবার কি।
আমি শুনেছি মাটির চুলা রান্না নাকি অনেক মজা হয়, তাই শাশুড়িকে বললাম যে মাটির চুলায় রান্না করার জন্য। আর এইদিকে তোমাদের ভাইয়াকে একটু টেক কেয়ার করে দিলাম, তাকে একটু ব্ল্যাক মাস্ক লাগিয়ে দিলাম। এটা সে ইটালি থেকে নিয়ে আসছে, আমি তাকে দিয়ে দেবো এর জন্য। এই তো সে আমার জন্য অনেক অনেক কিছু নিয়ে আসছে ইটালি থেকে।
নেক্সট।
ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব তোমাদের ভাইয়া আমার জন্য কি কি নিয়ে আসছে। আর এরপর সন্ধ্যা হয়ে যায়, দেন হচ্ছে আমরা একটু সেমাই রান্না করতেছিলাম। দেন এইদিকে আমি সামনের রুমে বসেছিলাম আর আমার শ্বশুর আব্বু সুন্দর গজল গাইতেছিল। দেওরের ছেলে ছিল, সে আর কি দুধ খাচ্ছিল, দেখতে পাচ্ছ।
কি খাও? দুধ।
তারে জিজ্ঞেস করতেছি তুমি কি খাও, সে কিন্তু মাশাআল্লাহ অনেক দুষ্ট।
ভিডিও।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।